রহমতুল্লাহি আবরকাতহ। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, পড়াশোনা আমাদের জীবন থেকে এখন উঠে যাচ্ছে। বর্তমান সময়ে এমন একটি যুগে আমরা বসবাস করছি যে পড়াশোনা, বইয়ের সঙ্গে সম্পর্ক আমাদের জীবন থেকে এটা দিনের পর দিন আউট হতে শুরু করেছে। কারণ সামান্য ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি ডিসপ্লেওয়ালা মোবাইল আমাদের জীবনটাকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, আমরা বুঝতে পারছি না। আমাদের সময়গুলোকে কীভাবে হরণ করছে আমরা বুঝতেও পারছি না। আমাদের ছেলেমেয়েদেরকে কীভাবে নষ্ট করছে আমরা বুঝতেও পারছি না। একটা মোবাইল ছোটো ছোটো বাচ্চাদেরকে কন্ট্রোল করছে, একটা মোবাইল ছোটো ছোটো বাচ্চাদের কন্ট্রোল করছে, একটা মোবাইল আপনাকে কন্ট্রোল করছে, আমাকে কন্ট্রোল করছে। চিন্তা করেছেন যে একটা বস্তু যার কোনো জীবন নেই, সে একাই চলতে পারে না, একটা জড় বস্তু, সে আমাদের জীবনের মূল্যবান সময়গুলো, দেয়ার ভ্যালুয়েবল টাইমগুলোকে একটা সামান্য মোবাইল খেয়ে নিচ্ছে। অতএব মোবাইলকে সবসময় ইউজ করলে হবে না, পার্টিকুলার টাইম থাকবে, ডেফিনেটলি টাইমে আপনাকে মোবাইলটাকে ইউজ করতে হবে। যখন তখন আপনি মোবাইল ইউজ করলে আপনি দশ বছর পরে গিয়ে, পাঁচ বছর পরে গিয়ে একটা ধাক্কা খাবেন। সেই ধাক্কাটা মহান ধাক্কা, আপনার কোমর ভেঙে যাবে, আপনি কোমর আর মজবুত করে খাড়ো করে দাঁড়ানো আপনার জন্য কঠিন হয়ে যাবে। অতএব মোবাইলকে যখন তখন ইউজ করলে হবে না, মোবাইলকে পার্টিকুলার কোনো টাইমে আমাদেরকে ইউজ করা উচিত। এটাই আমি সাজেস্ট করব সকলের প্রতি। এবং ছেলে মেয়েদের কাছ থেকে, ছেলে মেয়েদেরকে বিশেষ করে বইয়ের সঙ্গে সম্পর্ক তৈরি করে দিতে হবে, মোবাইল থেকে তাদেরকে বাঁচাতে হবে। যদি এটা আমরা না করি, অদূর ভবিষ্যতে অতি শীঘ্রই, অ্যাজ সুন এস, অতি শীঘ্রই আমাদের ছেলেমেয়েরা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে এবং যাচ্ছেও বটে। এটা আমরা বারবার পেপার পত্রিকায় বিভিন্নভাবে দেখছি। অতএব বিষয়গুলো নিয়ে ভাবুন। আসসালামু আলাইকুম।